মিনি প্যাটিস তৈরি করা খুবই সহজ। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা আওয়াজটা শুনে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, তারপর এখানে দিয়েছি 1 চা চামচ পরিমাণে লবণ, সামান্য পরিমাণে দিয়েছি বেকিং সোডা, দিয়ে একটু মিলিয়ে নিয়েছি। তারপরে 2 টেবিল চামচ দিয়েছি এখানে রেগুলার রান্নার তেল। তেলের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন খুব ভালো করে মিশে যায় ময়দার তেল। তারপর এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। নর্মাল পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডো শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। এই ডো রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। ততক্ষণে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে লাগবে আমাদের কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার প্রথমে আমি 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছিলাম, তারপর আর 1 টেবিল চামচ আমার লেগেছিল, তাই এখানে টোটাল আমি 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি আর 4 টেবিল চামচ পরিমাণে নিয়েছি রান্নার তেল। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে যখন এরকম হয়ে যাবে তখন এটা আমার সম্পূর্ণ রেডি। আগে থেকে যে ডোটা যে রেডি করে রেখেছিলাম ওই ডো অনেকটা নরম এবং সফট হয়ে গেছে। তো 6টি লেচি কেটে নিয়েছি আর এখানে কর্নফ্লাওয়ার ছিটিয়ে তারপরে এক এক করে রুটিগুলো তৈরি করে নিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা নিতে হবে। তারপরে কর্নফ্লাওয়ারটা মিশ্রণটা এক এক করে দিয়ে দিচ্ছি আর রুটিগুলো একসাথে করে নিচ্ছি। এখানে আমি 4টা রুটি একসাথে করে নিব, আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও নিতে পারেন। তো আমার কাছে মনে হয় 4টি রুটি সম্পূর্ণ ঠিক আছে। তো এভাবে করে 4টি রুটি আমি মিলিয়ে নিচ্ছি। আর নেয়ার পর যেভাবে করে পরোটা ভাজা হয় ওই পরোটার শেফে তারপরে এই রুটিটা আমি ভাজ করে নেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই প্যাটিসটা তৈরি করছি। তো আবার কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে একসাথে করে নিয়ে তারপরে ভাজ করে নিচ্ছি। আর ভাজ করে নেওয়ার পর আবারও রুটি বেলে নেব। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো রুটির চারিপাশটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আবারও আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আশা করছি যে আমি কীভাবে তৈরি করে নিচ্ছি। তো মাঝখানে এখানে একটু পানি অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় ছুটে যাবে। আর খুব চেপে চেপে এভাবে করে লাগিয়ে দিতে হবে। তো এভাবে করে সবগুলো প্যাটিসই আমি তৈরি করে নিয়েছি। তো এখানে একটি শিরা তৈরি করে নেব। যেহেতু আমি শিরাটা অল্প তৈরি করছি তাই এখানে 1/3 কাপ পরিমাণে চিনি নিয়েছি, 1/3 কাপ পরিমাণে পানি দিয়ে তারপরে 2টি এলাচ দিয়েছি। আর যখন খুব ভালো করে বলক চলে আসবে ওই পর্যায়ে চুলার আঁচটা অফ করে দেব।
তারপর এখানে গরম তেলে প্যাটিসগুলো ভাজা করে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে তারপরে আস্তে ধীরে ভাজা করে নিতে হবে। আর উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি এখানে অর্ধেকটা প্যাটিস তারপরে শিরাতে ডুবিয়ে নেব আর বাকি অর্ধেকটা এমনি খাওয়া হবে, তাই এখানে আমি শিরার পরিমাণটা কম করে দিয়েছি। আপনারা যদি সবগুলো শিরাতে ডুবিয়ে নিতে চান সেই ক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা দিয়ে দিতে পারেন বাড়িয়ে, আর ওই কাপ অনুযায়ী আপনি পানি ব্যবহার করতে পারেন।